পাঁচ দফা দাবিতে জনতার জুলাই যাত্রা ব্যানারে ইনকিলাব মঞ্চের নেতৃত্বদানকারী binay_amin_molla এবং অন্যান্য নেতাকর্মী সহ পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও কর্মসূচি পালন করার জন্য তারা এই মুহূর্তে শাহবাগ থেকে পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করার জন্য মিছিল নিয়ে রওনা দিয়েছেন। পুলিশের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এ সময় তারা বলেন, স্বৈরাচার পুলিশ লীগ নতুন দেশে চলবে না। জনতার জুলাই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে যেসব পুলিশ সদস্যগণ ছাত্র এবং সাধারণ জনতার উপর গুলি চালিয়েছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। ইনকিলাব মঞ্চের নেতারা বলেন, সরকার পতনের প্রায় ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত নির্বিচারে যেসব পুলিশ সদস্য ছাত্র এবং সাধারণ জনতার উপর গুলি চালিয়েছে তাদের কাউকেই এখন পর্যন্ত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি। বর্তমানে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা এবং সরকারের পক্ষ থেকেও গণহত্যায় জড়িত পুলিশদের গ্রেপ্তারের তেমন কোনো ভূমিকা দেখতে পাইনি আমরা। এজন্য বাধ্য হয়ে আমরা পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করার কর্মসূচির ঘোষণা দেই।
আমরা পুলিশ হুঁশিয়ার, আমরা পুলিশ হুঁশিয়ার, এই মুহূর্তে বাংলা, আমরা পুলিশ হুঁশিয়ার, এই মুহূর্তে সংগ্রাম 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 সংগ্রাম, নতুন দেশে চলবে না, নতুন দেশে চলবে না, পুলিশ আমরা স্বৈরাচার, পুলিশ আমরা স্বৈরাচার,
সংগ্রাম সংগ্রাম।